Hello everyone, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে বন্ধুরা, আজকে আমি নিরামিষ রেসিপি বানাবো। যারা শ্রাবণ মাসে নিরামিষ খান তারা এই রেসিপিটা চটজলদি বানিয়ে নিতে পারেন, আর এটা খেতেও খুব দুর্দান্ত হয়। রেসিপিটা শুরু করার জন্য প্রথমে কাঁকরোল নিয়ে নিয়েছি। এরপর কাঁকরোলটাকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দুই থেকে তিন চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। এরপর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। মশলাটা থেকে একটু সুন্দর গন্ধ আসলে এরপর কেটে রাখা কাঁকরোলটাকে দিয়ে দিলাম। কাঁকরোলটা আমি আগে থেকে ধুয়ে রেখেছি। এরপর সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর কাঁকরোলটা নরম হয়ে গেছে, কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। অনেক সময় একটু অন্যরকম স্বাদ আনার জন্য এইভাবে বানিয়ে নিতে পারেন, তাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। কাঁকরোলটা সিদ্ধ করতে হবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি এখানে মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে চালমগজ, সাদা সর্ষে আর তিন চারটে কাঁচা লঙ্কা আর এক চামচ গোটা ধনে দিয়েছি। এরপর কাঁকরোলের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ বাটার সময় আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। বারবার নাড়াচাড়া করে কাঁকরোলটা রান্না করতে হবে, কারণ তলায় লেগে যেতে পারে। আমি এখানে এক্সট্রা জল ইউজ করব না। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি কাঁকরোলটা সিদ্ধ করে নেব। আমি এখানে কাঁকরোলটা একটু শুকনো শুকনো বানাবো, এতে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে খেতে খুব ভালো লাগে। এরপর কাঁকরোলটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর কিছুটা পরিমাণ আমি নারকেল কুড়োনো, ভাজা নারকেল কুড়োনো এখানে দিলাম। আপনারা কাঁচা নারকেলও ব্যবহার করতে পারেন। আমার কাছে এটা ছিল, তাই আমি এটা ব্যবহার করেছি। এরপর আবারও নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, নিরামিষ দিনে এই রেসিপিটা ভাত রুটির সাথে দুর্দান্ত লাগে। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল। Till then, take care, bye bye.